বৃহত্তর হয় বাংলাদেশের।
পাঁচ দফা।
জুলাই জাতীয় সনদের আলোকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রিশাল উপজেলা শাখার নেতাকর্মীরা। নয় অক্টোবর বৃহস্পতিবার দুপুরে বারোটায় ত্রিশালের সাফা মারওয়া রেস্টুরেন্টে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রিশাল উপজেলা শাখার আমির আনম আবদুল্লাহিল বাকি নুমানের সভাপতিত্বে ও ত্রিশাল উপজেলা শাখার সেক্রেটারি মুস্তাফিজুর রহমান শামীমের সঞ্চালনায় উক্ত সংবাদ সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার আমির মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ মহানগর জামায়াতের নায়েবে আমির ও ত্রিশাল আসনের দলীয় মনোনীত প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান সোহেল, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি কামরুজ্জামান শাকিল, প্রচার সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, পৌর সেক্রেটারি এনামুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। সবাই বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদের বর্ণিত প্রস্তাবসমূহ বাস্তবায়ন এবং একটি নির্দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ছাড়া দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। তারা আরও বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হলে সরকারকে অবিলম্বে জাতীয় ঐক্যের ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। Shahinur Islam, Jagroto T V, Mymensingh.
স্তম্ভ। উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রিশাল উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ে।